পড়ন্ত বিকেলে সূর্য অস্ত যাচ্ছে। চমৎকার একটি পরিবেশে মাদ্রাসা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাবিয়ার অবস্থান। চমৎকার মনোরম সবুজ প্রাকৃতিক ঘেরা পরিবেশ। এই মাদ্রাসাটির ঠিকানা কুমিল্লা জেলা মুরাদনগর থানার যাত্রাপুর গ্রামের পশ্চিমপাড়া ঈদগাহের ঠিক সামনের দিকে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও সভাপতি হাফেজ কারি আবু আবদুল্লাহ মুসলিউদ্দিন সরকার। এই মাদ্রাসাটিতে রয়েছে নুরানি, নাজেরা, হিফজুল কুরআন ও কিতাব বিভাগ। মাদ্রাসার ভেতরের অংশটুকু আমার কাছে বিশেষ করে অনেক ভালো লেগেছে। চারিদিকে হরেক রকমের ফুল এবং ফলের গাছগাছালি দিয়ে ভরপুর। মাদ্রাসার মধ্যখানে রয়েছে বিশাল বড় একটি মাঠ। মাঠের ঠিক পশ্চিম দিকেই নতুন একটি মসজিদ স্থাপনার কাজ চলমান রয়েছে। মসজিদটি কমপ্লিট হয়ে গেলে মাদ্রাসাটি দেখতে আরও অনেক অনেক সুন্দর লাগবে। আপনি যদি আপনার সন্তানকে সুন্দর মনোরম পরিবেশে সুশিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে অন্তত একটিবার হলেও এই মাদ্রাসা থেকে আপনি ঘুরে আসতে পারেন। আমি খোঁজ নিয়ে জানতে পেরেছি এই মাদ্রাসার মধ্যে বোর্ডিং রয়েছে, অর্থাৎ মাদ্রাসায় খাওয়া দাওয়ার ব্যবস্থা সহ রয়েছে, যার কারণে আপনার সন্তান মাদ্রাসার মধ্যে থেকেই ভালোভাবে লেখাপড়া করতে পারবে। বর্তমান সময়ে এমন একটা পরিবেশ খুঁজে পাওয়া আসলে অনেক কঠিন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন, আমিন।